ঘরে বসে মোবাইল দিয়ে ইনকাম করতে চান, তাও আবার কোনো টাকা ইনভেস্ট না করেই? আজ আমি আপনাদের এমন একটি প্ল্যাটফর্মের সাথে পরিচয় করিয়ে দেব, যেখানে আপনি সহজ কিছু টাস্ক পূরণ করে প্রতিদিন টাকা আয় করতে পারবেন। মূল অংশ কিভাবে কাজ করবেন। এ সাইটটির নাম হল 600 জব। এখানে কাজ করার জন্য আপনাকে একটি টাকাও ইনভেস্ট বা ডিপোজিট করতে হবে না। টাস্ক সেন্টার, এখানে আপনি প্রতিদিন ছোট ছোট টাস্ক পাবেন, যেমন লিঙ্কডইন মেসেজ পাঠিয়ে বা ছোট কাজ সম্পন্ন করে আপনি পয়েন্ট আর্ন করতে পারবেন। প্রতিটি কাজের জন্য 10 থেকে 30 পয়েন্ট পর্যন্ত পাওয়া যায়। রেফারেল ইনকাম, আপনি যদি আপনার বন্ধুদের ইনভাইট করেন, তবে তাদের ইনকামের ওপর 20% পর্যন্ত কমিশন পাবেন। অর্থাৎ আপনার বন্ধুরা কাজ করলে আপনারও লাভ। অন্যান্য সুবিধা, এখানে ডেইলি চেক ইন ক্যালেন্ডার এবং লাকি হুইল ঘুরিয়েও বাড়তি পয়েন্ট জেতার সুযোগ আছে। শেষ কথা, দেরি না করে আজই শুরু করুন। কোনো ঝুঁকি নেই, শুধু আপনার ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে ইনকাম শুরু করুন। ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই জয়েন করুন।
ধাপ ১, আমাদের ওয়েবসাইটের হোমপেজে রেজিস্টার এ ক্লিক করুন। ধাপ ২, আপনি যে অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ডটি নিবন্ধন করতে চান তা লিখুন এবং নিশ্চিত করুন। নিশ্চিত হয়ে গেলে অ্যাকাউন্ট নিবন্ধন সম্পূর্ণ করতে রেজিস্টার কে ক্লিক করুন। ধাপ ৩, টাস্ক ই এ ক্লিক করুন। স্টার্ট টাস্ক ড্রপডাউনে ক্লিক করুন। আপনার দেশের কোড নির্বাচন করুন, আপনার নম্বর লিখুন, যাচাইকরণ কোড পান কি এ ক্লিক করুন এবং যাচাইকরণ কোডটি প্রদর্শিত হওয়ার পরে এটি অনুলিপি করুন। ধাপ ৪, হোয়াটসঅ্যাপ খুলুন।